কোরআন হাদিস শাসন তন্ত্র আমার নেতা উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা কোরআন হাদিস শাসন তন্ত্র আমার নেতা উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা ছাড়া আমার দিলে এক ছাড়া আমার দিলে নেই কোনো ভয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআন এক সৈনিক গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ছেড়ে জীবন পেয়েই খুশি তোমার ওই ইমানের মাঝে আছে তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকির জয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক পরাজয় এক একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছুই নয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়